একেবারে নেশার মতো, একেবারে নেশার মতো। রাজনীতি আপনার নেশা হইতে হবে। প্রিয় বন্ধুগণ, এই যে আজকে ওয়ার্কশপ, কর্মশালা, এটা অ্যাচিভমেন্ট কি করতে চাই আমরা? এবি পার্টি আজকে এখানে একটা এই আয়োজন করা, এই আয়োজনের পিছনে খরচ আছে, সময় আছে, আপনাদেরও সময় নষ্ট হচ্ছে। আমি আশা করি যে আপনারা ইন the mean time একটা টার্গেট সেট করে নিয়েছেন যে কি অর্জন করতে চান আজকের দিনের এই মূল্যবান সময় নষ্ট করে। এই টার্গেটটা যদি সঠিক হয় তাহলে এবি পার্টির ভবিষ্যৎ ভালো। এমনিতে কিন্তু আমরা খুব মানে কোনো কোনো সূচকে খুব ভালো অবস্থানে নাই। আমাদের পুতুলে যেরকম পজিটিভ অনেক কথা বলেছেন আমাদের অর্জন, সেটা আমিও বলবো, আপনারাও জানেন, কিন্তু নাই কোনটা দেখেন, আমি নাইয়ের কারণেই কিন্তু ওয়ার্কশপ করা, কর্মশালা করা। এখনো একটা মিছিল করলে আমরা দুশো লোক ঠিক মতো পাই না। হোয়ারাস মনে করেন গতকালকের রাতের যে ঘটনা, এটা যদি ভিপি নুরের রূপে না হয়ে আমাদের ব্যারিস্টার ফুয়াদ বা মঞ্জু ভাইয়ের রূপে হইতো, তাও কি আমরা অনেক বেশি লোক দিতে পারতাম? পারতাম না। পরদিন সকালে এসে হয়তো পার্টি অফিসে আসতাম, কিন্তু রাত্রেবেলা আমাদের অনেকেরই অভ্যস্ত না। কিন্তু রাজনীতিটা কিন্তু এত ছকে বাঁধা না। এই জায়গায় আমাদেরকে তৈরি করতে হবে নিজেদেরকে। খুব খুব বেশি একাডেমিক আলোচনা করার বিষয় কিন্তু রাজনীতি না, খুব সহজভাবে বোঝার বিষয়টা হচ্ছে রাজনীতি। আমি আজকে এই জায়গাতে আপনাদের কাছে এবি পার্টিটাকে অল্প সময়ে খুব সহজভাবে বলতে চাই যে আপনি আগে নিজে ভাবেন। কালকেও আমি আজকে বলেছিলাম যুব পার্টির প্রোগ্রামে, এই কথাগুলি বেসিক্যালি নতুনদের জন্য, পুরোনো কারো কারো হয়তো ঝালাই করে নিতে পারেন। আপনি নিজে একটু চিন্তা করেন যে আপনি আসলে কেন একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়েছেন। আমাদের পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু ভাই এসেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। আমি যে কথা বলছিলাম যে আমাদেরকে নিজেদেরকে নিজেদেরকে প্রশ্ন করতে হবে যে আমি আসলে দুনিয়াতে এত কাজ থাকতে আমাদের ফ্যামিলি মেনটেন করতে হয়, সেই জন্য আমাদেরকে কাউকে কাউ ব্যবসা করতে হয়, কাউকে চাকরি করতে হয়, যারা স্টুডেন্ট আছে তাদেরকে পড়াশোনা করতে হচ্ছে ক্যারিয়ারের জন্য। এরপরে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনি কেন আসছেন, এই জায়গাটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আমি কেন রাজনীতি করছি। এই প্রশ্নটা নিজে থেকে নিজে করতে হবে। কেন করতে হবে আমি সেটা পরে বলতেছি। এরপরে হচ্ছে যে সেই রাজনীতি যদি করবো তাহলে সেটা কেন বিএনপি করবো না, কেন আমি এনসিপি করবো না, কেন জামাত ইসলামী করবো না, কেন অন্য দল করবো না, কেন আমি এবি পার্টি করবো? আপনি আগে নিজেকে নিজে প্রশ্ন করবেন যে কেন রাজনীতি করব এবং কেন এবি পার্টি করব। এই দুইটা প্রশ্নের উত্তর যদি আপনি এবি পার্টি আসলে যে উদ্দেশ্যে তৈরি হয়েছে, যে উদ্দেশ্যে গঠিত হয়েছে, সেটার কাছাকাছি যত বেশি যেতে পারবেন তত বেশি দিন এবি পার্টির সাথে টিকে যেতে পারবেন এবং তত সহজে আপনি দলটাকে বড় করতে পারবেন।
আর যদি মনে এই জায়গাতে বিভ্রান্তি থাকে তাইলে একটা লম্বা সময় আপনি এবি পার্টির সাথে থাকতে পারবেন না। আমি এই প্রশ্নের উত্তর এখন দিচ্ছি না, আমি শুধু বলতেছি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজে নেবেন, কারণ এটা খুব কঠিন কিছু না। নিজেকে নিজে প্রশ্ন করেন আজকে গিয়ে যে আমি আসলে কেন রাজনীতি করতেছি। অনেক ধরনের, যেমন অনেকেই যারা যারা অনেকটা ক্ষমতাসীন দলের কাছাকাছি রাজনীতি করে, আমি ধরে নিলাম যে বিএনপি, এর মধ্যে অনেক আছে যারা আওয়ামী লীগ বা বিএনপি করতো, লোকালি গিয়ে দেখেন তাদের আসলে রাজনৈতিক কোনো ভীষণ নাই। হয়তো মনে করি এটা করলে এলাকায় একটা শক্তি অর্জিত হবে, একটা গ্রুপের সাথে থাকতে পারবো, এলাকায় কিছু সুযোগ সুবিধা আমি দিতে পারবো। যারা এলাকা লেভেলে করে, যারা কেন্দ্র লেভেলে করে তাদেরও হয়তো অনেকের এরকম চিন্তা থাকে যে সুযোগ সুবিধা পাবো। সুতরাং আপনি আগে ঠিক করেন যে আপনার আসলে রাজনীতি করার উদ্দেশ্যটা কি, তাইলেই বুঝতে পারবেন যে এবি পার্টিটা করা আপনার জন্য যথার্থ হচ্ছে কিনা। আর যদি যথার্থ হয় তাইলে এবার খুব সহজভাবে এই জিনিসটাকে আপনি রিপ্লাই করতে হবে এর উপরে, আপনার বন্ধু সার্কেলের উপরে। দেখবেন খুব সহজে আমি লোক পাচ্ছেন। আমরা যে সময় এবি পার্টি শুরু করছি সেই সময় আমরা যে মানে যেই ধরনের একটা মানে অদ্ভুত ট্রলের ভিতর দিয়ে গেছি, একদিকে তো মানে ফতুয়ার ঝড় আছে আমাদের উপরে, সেইটা অনেকটা ফেস করতে হয়েছে খুব কঠিনভাবে। যদি আমাদের পুরনো চার পাঁচ বছরের পুরনো আমাদের ফেসবুকের মানে পোস্টের কমেন্টসগুলি আপনারা পড়ার সুযোগ থাকে তাহলে দেখবেন। এরপরে তো ঠাট্টা মশকরা আছে যে দলের তো অভাব নেই বাংলাদেশে। এখন আপনারা দেখতেছেন যারা নতুন আছে তাদেরকে বলতেছি না এই দলটা মোটামুটি একটা নাম টাম আছে। অনেক কালকে এত ক্রাইসিস মোমেন্টে যারা ফেসবুকে ঢুকছে রাত্রেবেলা দেখতেছে হ্যাঁ ওখানে মঞ্জু ভাই লিড করতেছেন ঢাকা মেডিকেলের সামনে, হ্যাঁ ভালো লাগছে তো। কিন্তু পাঁচ বছর আগে মঞ্জু ভাই রেপুটেশন এই লেভেলে ছিল না। ফুয়াদ তো তখন একেবারে যা শুরু বাংলাদেশের রাজনীতিতে নতুন, এত ছোট লোক দিয়ে কি করবে। সবসময় আমাদেরকে শুনতে হতো যে একটা টাওয়ারিং ফিগার দরকার মানে যে কোনো রাজনৈতিক দলের জন্য, ডক্টর কামালের মতো, কাদের সিদ্দিকীর মতো, বা এরকম আসম আব্দুর রব, বি চৌধুরীর মতো। এখন বাংলাদেশে কেউ কি বলে যে না আমার আপনাদের একটা টাওয়ারিং ফিগার দরকার ছিল দল করার জন্য? কেউ চিন্তাই করে না, বরং এই কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গেছে। এবং এই কনসেপ্ট চেঞ্জের প্রথম যাত্রা শুরু করছে এবি পার্টি। এখন আমরা এনসিপি থেকে মনে করি যে এই নতুন জেনারেশনের লোকেরাও একটা রাজনৈতিক দলের নেতা হতে পারেন। কিন্তু পাঁচ বছর আগে যখন আমরা শুরু করছি তখন একবার কমন ছিল যে সিনিয়র কেউ নাই, এই দল আগাবে কিভাবে, কাকে দিয়া করবেন, পরে কারা আসবে। এখন মনে হয় কেউ আসে নাই, মনে হয় কিছুদিন গেলে পরে অনেক সিনিয়র কেউ এখানে এসে লিড করবেন। এখন কেউ এই চিন্তা করে? সেই জায়গাটা এবি পার্টি পার করে আসছে। আপনাদের জন্য এবি পার্টি করা অনেক সহজ গত পাঁচ বছরের আগের তুলনায়। কিন্তু এখনো যে আবার বললাম যে এখনো যদি একটা মিছিল দেয় দেখবেন দুইশো লোক করতে আমাদের কষ্ট হয়ে যায়। এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য। এখানে সবাই ঢাকার এবং ঢাকার আশেপাশে, নারায়ণগঞ্জের হয়তো গাজীপুরে দু একজন আছেন।
যে কোনো ক্রাইসিসে, রাত দুইটা বাজুক তিনটা বাজুক যখনই হোক, কিছু ক্রুশিয়াল মোমেন্ট থাকে যেই সময়ে আপনার শুধু খবর পাইতে হবে, এবং খবর না পাইলে আপনি চিন্তা করবেন এরকম একটা সিচুয়েশন যাচ্ছে, আগে একটু নিজে খোঁজ নেই যে কোনো কর্মসূচি আছে কিনা, তাহলেই বুঝতে হবে যে রাজনীতি আপনার নেশার ভিতরে ঢুকছে। আর যদি চিন্তা করেন যে না আমাকে ফোন করবো, তারপরে যদি সুযোগ হয় অথবা পরদিন সকালে যাবো, তাইলে আর রাজনীতি করার মানে এই নেশা করে রাজনীতি করার সুযোগ পাবেন না। আমি অনেক করে দেখছি, এখন মনে মনে একটু আফসোস করে, আরে জুলাই আগস্টের বিপ্লবের আগে যদি আরেকটু অ্যাক্টিভ থাকতাম তাহলে তো ইতিহাসে নিজেকে আরেকটু ভালোভাবে বলতে পারতাম যে আমি এই করছি। তখন তো আসলে বুঝি না যে এই ধরনের ঘটনা ঘটে যাবে। ওই সংকট শেষ হয়ে যাবে বাংলাদেশের সামনে, এবং রাজনীতিতে কখনোই এটা শেষ হয়ে যায় না। এখনো সময় আছে, যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ আসতে পারে, আসবেই, এটাই স্বাভাবিক। কিছুদিন ভালো থাকবে, কিছুদিন খারাপ থাকবে, ব্যবসা বাণিজ্য হয় না, আমি সুস্থ আছি সুস্থ আছি, হঠাৎ করে অসুস্থ হয়ে যায় না। ওই ক্রুশিয়াল সময় আপনি হুট করে অ্যাক্টিভ হইতে পারবেন না। অ্যাক্টিভ হইতে গেলে এখনই হইতে হবে এবং সেভাবে নিজেদেরকে তৈরি করে রাখতে হবে, নিজের টিমকে এভাবে তৈরি করে রাখতে হবে। আমি কথা লম্বা করতে চাই না, যেহেতু পার্টি চেয়ারম্যান চলে এসেছেন। আবারও আপনাদেরকে আমি সেই পুরোনো কথাটা মনে করে দিতে চাই যে আপনারা সবাই নিজের কাছে এইটা নোট ডাউন করেন, দশটা করে পয়েন্ট লেখেন যে আপনি কেন রাজনীতি করতেছেন। এই পয়েন্ট লেখার পরে এরপরে মিলান যে ঠিক আছে, তাহলে আমার জন্য পারফেক্ট প্ল্যাটফর্ম কোনটা, সেটা কি এবি পার্টি না গণ অধিকার পরিষদ না এনসিপি না জামাত না বিএনপি। এই দুটো উত্তর মিলে যদি আপনার কাছে মনে হয় এবি পার্টি পারফেক্ট, তাহলে সিরিয়াসলি কাজে নেমে যান। আগামী আরেকটা প্রোগ্রামে এই যে এতগুলি হলরুম খালি, সে যে আপনাদের নেশা থাকার কথা যে আমি একটা ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে, সেখানে পারলে আমার পাঁচজনের জায়গায় আমি রিকোয়েস্ট করে ছয়জন বলবো, ভাই আমার কিন্তু ছয়টা লোক দিতে হবে, ছয়টা চেয়ার আমার জন্য খালি রাখবেন। কোনো ডেলিগেট ফিও তো আজকে নাই, তাহলে আমার হলরুম খালি থাকবে কেন? আপনারা এখন আফসোস করতেছেন, আরে আমি তো আরো দুজনকে যদি নিয়ে আসতে পারতাম তাহলে আমার এই কর্মীটা অ্যাক্টিভ থাকতো। কারণ আপনি নিজে পরে আবার আলাদা কিভাবে বুঝাবেন তাকে রাজনীতি এবং দল? এই সুযোগটা আপনি হাতছাড়া করলেন না যারা একটু খামখেয়ালি করছেন। সুতরাং আপনারা তাগাদা দিবেন যে ভাই প্রতি মাসে একটা করে প্রোগ্রাম করেন এবং আমি আমার থেকে দশজন রাখবো। আর যারা শাখা সভাপতি আছেন তারা কোটা দিয়ে দিবেন যে আমার চল্লিশ জন থাকবে প্রতি মাসের প্রোগ্রামে নতুন নতুন, কারণ পুরো এক মাসে তৈরি করবেন এবং কেন্দ্রকে বলবেন যে ভাই প্রতি মাসে একটা প্রোগ্রাম চাই এরকম হলরুমে বা এই ধরনের ওয়ার্কশপ যেখানে আমার চল্লিশ জন লোক থাকবে, তাহলে আমি লোকগুলি তৈরি করে ফেলতে পারবো। এবং সেই লোকগুলি শুধু এই সেমিনার মানে এসি রুমের জন্য না, রাজপথের জন্য তৈরি করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এ বি এম খালিদ হাসান ভাইকে। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন এবি পার্টির গঠন প্রক্রিয়া, নতুন সংগঠকদের কাজের পরিধি এবং আগামী দিনে এবি পার্টির ভবিষ্যৎ নিয়ে এবি পার্টির সংগ্রামী চেয়ারম্যান জনাব মজিবুর রহমান মঞ্জু। এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন জনাব মজিবুর রহমান মঞ্জু।